আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। আজকে মূলত সার্বিয়া ভিসা আপডেট, মানে এখন বর্তমানে সার্বিয়ার রাইট now যে প্রসেসিং টাইম, এটার এক্সপ্লেইনটা আসলে কি, এটা নিয়ে একটু আলোচনা করব ছোট করে। সার্বিয়া এখন বর্তমানে এখন আপনার নতুন করে কেউ আসার জন্য আবেদন করার দরকারই নেই, কারণ যাদের ভিসা হয়ে গেছে আগেই হয়ে গেছে। এখন নতুন করে যারা আবেদন করবেন বা আসবেন তাদের ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ একটা জায়গায় যে পরিমাণ লোক দরকার ওটা যদি হয়ে যায়, ফুলফিল হয়ে যায়, তারপরে আর তাদের লোক দরকার না হইলে তাহলে তো আর তারা লোক নিত না। কিন্তু এই যে একটা জোয়ারের মতো যে সাই মানে এই সার্বিয়া যে লোক আসছিল, প্রচুর পরিমাণ লোকের ভিসা হয়েছে না সার্বিয়া, এইটাকেই এই বিষয়টাকেই পুঁজি করে এজেন্সিরা টাকা কামাচ্ছে। প্রচুর পরিমাণ ভাইয়েরা না জেনে না বুঝে এজেন্সির কাছে যায়, পাসপোর্টের সাথে এক লাখ পঞ্চাশ হাজার টাকা করে জমা দেয়, তারপর দুই মাস পরে আসবে খবর, দুই মাসের জায়গায় চার মাস ছয় মাস। তারপর অনেক ভাইয়েরা আমাদের কাছেই কমেন্ট করে ছয় মাস হয়ে গেছে কোনো খবর নেই। এখন দেখেন তাহলে মানুষ কোথায় যাবে, কাকে বিশ্বাস করবে? আর এই বিদেশে আসার ক্ষেত্রে আপনারা জানেন এবার প্রচুর পরিমাণ ঠান্ডা। আর এই সার্বিয়া, এই যে সাইপ্রাস, এই বিভিন্ন দেশে যারা কাজের ভিসা আসতেছেন, ক্ষেত খামারের কাজ, অনেক পরিশ্রম, কিন্তু অনেক মানুষ ঠান্ডায় ওই ক্ষেতের ভিতরেই মারা যায়, ক্ষেতের ভিতরেই তাদের অনেকের হাত পা ব্যাক হয়ে যায়। এটা মাথায় রাখতে হবে। অল্প বয়স ছাড়া মনের ভুলও আপনারা এই সমস্ত ভিসা আইসেন না। মনে রাখবেন যে দালাল যারা যারা দালালের প্রকৃতির হয়, তারা নিজের সন্তান নিজের বউকে বিক্রি করতে তারা পিছপা দেয় না। যারা জুয়া খেলে, জুয়ারি, তারাও কিন্তু এই প্রকৃতির হয়ে থাকে। এই সমস্ত লোকদের কাছ থেকে সবসময় দূরে থাকবেন, পাঁচশো হাত দূরে থাকবেন। দালালের ফক্করে পড়া যাবে না। এজেন্সির ক্যাটাগরিতে যারা রয়েছে তারাও এখন দালাল প্রকৃতির হয়ে গেছে, কারণ তাদের ওই ইনকাম নাই, ব্যবসা নাই। তারা ওই আপনার মতো দশজন বিশ জনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে খালি ঘোরাঘুরি, পরে অফিস থাকে বন্ধ। আপনি যখন প্রথম যাবেন আপনাকে লেবুর শরবত, অরেঞ্জ দিয়ে লেবুর শরবত বানিয়ে আপনার খাওয়াইব, দেখবেন কি আপ্যায়ন করে, খালি ওই পাসপোর্টের সাথে আপনার টাকাটা নেওয়ার জন্য। এই পাসপোর্টের সাথে যখন আপনি টাকাটা দিয়ে দেবেন, তারপরে আর আপনি ফোন দিলেও তারা ধরতে চাইবে না। দুই মাস পরে আপনাদেরকে তারা তাদের অফিস থেকেই নিজেরা বিভিন্ন ধরনের কাগজ ডকুমেন্ট বানিয়ে এটা প্রিন্ট আউট করে আপনাকে জাস্ট দেবে।
অরিজিনাল অফার লেটার এখন খুব কম হচ্ছে, কারণ তাদের যে পরিমাণ লোক দরকার সেটা নেওয়া হয়ে গেছে। এখন একশোর ভিতরে খুব কম, অল্প সংখ্যক, এবং তাও খুব মজবুত। যারা ওই সার্বিয়াতে আছে, দু একটা কোম্পানির অনেক লোক মারা যায়, অনেকে চাকরি ছেড়ে চলে যায়, অনেকে নিজ নিজ দেশে চলে যায়। ওই জায়গায় দু একটা জায়গায় খালি হলে ওই সমস্ত জায়গায় লাগে। এজন্য কিন্তু সবাই না, এজন্য কিন্তু আপনার শক্ত এজেন্সি লাগবে। আর প্রত্যেকটা এজেন্সি যারা দেয় তাদের কিন্তু নিজস্ব রক্তের আত্মীয় স্বজনের কিছু লোক আছে, তাদের তাদেরকে কিন্তু তারা আগে পাঠায়, যদি এরকমের কোঠা থাকে তাদের কাছ থেকে টাকা নেয়। আর বাহিরের যাদের কাছ থেকে নেয় তাদেরকে খালি ঘুরায়, ছয় মাস এক বছর পর আপনার পঞ্চাশ হাজার কেন বিশ হাজার ফেরত দেয়, যে ভাই খরচ হয়েছে, আমরা চেষ্টা করছি, ওই না কী করতাম। তো আপনি কি তাদের সাথে ঝগড়া করলে হবে ভাই? পরবর্তীতে অন্য দেশে ট্রাই করে। এখন কিন্তু এজেন্সির আবার আর একটা ধান্দা শুরু করছে। আপনি জমা দিয়েছেন সার্বিয়ার জন্য, সেখানে ছয় মাস আট মাস ঘুরছেন, তারপর ভাই সার্বিয়ার ভিসা হয়নি, তাতে কী হয়েছে, আপনি মালটা চলে যান, তারপরে এই স্লোভাকিয়া স্লোভাকিয়া চলে যান, আলবানিয়া চলে যান, আলবানিয়ার ভিসা হইতেছে, ওইখানে আবার আপনার ছয় মাস আট মাস কইবে ভাই লাগবে আরও পঞ্চাশ হাজার, আমরা তো চেষ্টা করতেছি, হয়ে যাবে ইনশাল্লাহ। দেখবেন দুইটা হাদিসের কথা বলবে, আপনার ভালো জ্ঞান দেবে, বুঝছেন না? এই জন্য আমি বলবো আপনাদেরকে এই সার্বিয়ার পিছে এখন না দৌড়িয়ে, যখন একটা জোয়ার ওঠে, ওই প্রথম জোয়ারে যে পরিমাণ লোক লাগে ওইটাই কাবার। একটা দেশে কিন্তু হাজি মানে এক হাজি মানে এই যে হাজি মূলে যে লোক দরকার হবে এরকমের কিন্তু না, তাদের সামান্য পরিমাণ কিছু লোক দরকার, সেটা তাদের নেওয়া হয়ে গেছে। এখন ওই আগের মতো ওই রকমের কি হবে না, লোক তাদের দরকার নেই বিদায়ী তারা কিন্তু এখন ভিসা অনেকেরই হচ্ছে না, এবং অনেকেই কিন্তু অনেক ধরনের অসুবিধায় পড়ে যাচ্ছে এবং এজেন্সি এজেন্সি থেকে ফেরত আসতেছে। এজেন্সিওয়ালাদের মানে তাদের কথাও এখন কোনো ঠিক নেই, তারা আবার কি বলবে, তাদের কিছু বলারও কিছু নাই। আর এখন কিন্তু আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, এই ইউরোপের বিভিন্ন দেশে এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য যে বর্ডারগুলি, এটা কিন্তু ডিজিটাল সিস্টেম হয়েছে। Digital border, how it impact you, মানে ডিজিটাল এই ইউরোপে এখন কিন্তু ডিজিটাল বর্ডার হয়েছে, বুঝছেন? ডিজিটাল বর্ডারগুলি কীরকমের, আপনি যদি তাদের একটা সীমানা আছে, ওই সীমানার ভিতরে যদি একটা কোনো মানুষ গিয়ে প্রবেশ করে, তাহলে তাদের মেশিনে তারা দেখতে পায় এবং তাদের মেশিনে বাইজে ওঠে। তখন কিন্তু অনেক সময় গুলি করেও কিন্তু মেরে ফেলে।
প্রচুর পরিমাণ বেলারুশ থেকে জার্মানিতে প্রচুর পরিমাণ অবৈধভাবে বাংলাদেশ অন বাংলাদেশের ঢোকার ক্ষেত্রে অনেকে কিন্তু গুলিতে মারা গেছে, গুলি করছে তাদেরকে, তারা কিন্তু মারা গেছে, মনে করছে সন্ত্রাসী। কারণ এই ডিজিটাল বর্ডারের জন্য। এখন ডিজিটাল বর্ডার হওয়ার কারণে কিন্তু মানুষ কিন্তু ধরা খাচ্ছে, অনেকে কিন্তু জেলেও আছে, অনেকে কিন্তু বিশ বাইশ লাখ টাকা দিয়ে ধরাও খাইছে, ভিসাও হয় নাই। এই জন্য এখন সার্বিয়া বর্তমানে আপনারা না আসলেই আপনাদের জন্য ভালো হবে, কারণ এখন ওরকম ভিসা দিতেছে না। আর একটা বিষয় হচ্ছে বয়স কিন্তু এখানে একটা খুবই ইম্পর্টেন্ট। আপনার বয়স যদি বাইশ হয় তাহলেই আসেন, তেইশ হলে আসেন, পঁচিশ হলে আসেন। আপনার বয়স যদি চল্লিশ হয় তাহলে মনের ভুলও আসেন না। আটত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এই বয়সে আর এসে কোনো লাভ নেই। কারণ ওই আপনি একজন বাইশ বছরের একজন ছেলে যে পরিমাণ কষ্ট করতে পারবে, আপনি ওই পঞ্চাশ বছর বয়স, পঁয়তাল্লিশ বছর বয়স আপনি ওইটা সহ্য করতে পারবেন না। তখন একলা একলা কানবেন, চিকরাবেন, মনের ভিতরে অনেক কষ্ট পড়বে, এই টেনশন করবেন, এই ক্ষেত্রে এখানে স্টক করে মারাও যেতে পারেন। তাই এত এরকমের খাই খাই করে কোনো লাভ নেই। এই জন্য আমাদেরকে কী করতে হবে, বুঝতে হবে। আপনি এখন বারো লাখ পনেরো লাখ টাকা দিয়ে বিদেশ আসবেন, এই টাকাটা আপনি অন্যভাবে বুদ্ধি খাটিয়ে কি করেন, অন্য ব্যবসা করেন, দেখবেন বাংলাদেশে আপনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। একটা মনে করুন আপনি একটা ঘর বানালেন, একটা ঘর বানিয়ে একটা ফার্ম করলেন, সেখানে কিন্তু আপনি মুরগির ফার্ম করেও কিন্তু মাসে বিশ হাজার টাকা ইনকাম করা যায়। মুরগির ফার্মের পাশে আপনি দশটা গরু পাললেন, দশটা গরু পালার পরে সেই দশটা গরু কোরবানিতে সেল করলেন। ছোট গরুগুলো কিনে এক বছর দেড় বছর পেলে ওইটা প্রত্যেক কোরবানিতে আপনি বিক্রি করবেন। দেখবেন আপনি এই করার পরে আপনি তারপর বড় ফার্ম হয়ে যাবে, আস্তে আস্তে আপনার দা বাড়তেই থাকবে। বিদেশের চাইতে আপনি লক্ষ কোটি গুণ ভালো থাকবেন। শুধু আপনার বিদেশে যেই পরিশ্রমটা আপনি এসে করতে চান, ওই পরিশ্রমটা চাবি ঘুরিয়ে মাথা খাটিয়ে বাংলাদেশে করেন, দেখবেন অনেক টাকা আয় করতে পারবেন, অনেক ভালো থাকতে পারবেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আপনাকে কোনো টেনশন করতে হবে না, অল্পতেই আপনি বুড়ো হয়ে যাবেন না। বিদেশে যারাই আসে দেখবেন অল্পতেই বুড়ো হয়ে যায়, কারণ তারা যে পরিমাণ টেনশনে পড়ে, এই কাগজপত্র, এই দৌড়া দৌড়ি, অনেক ঝামেলা। এই ঝামেলা থেকে তো আপনি সারা জীবনের মনে ভালো থাকবেন, ঠিক কিনা? পরিবারের সাথে থাকবেন, ভালো মন্দ সবাই দেখবেন। একজন মানুষ মারা গেলেও তার কবরে আপনি মাটি দিতে পারবেন। এরকম ভুরি ভুরি আছে বিদেশে, কিন্তু মা মারা যায়, বাপ মারা যায়, কিন্তু ছেলে যেতে পারে না। বাবা মার কবরও সে কি করতে পারে না, মাটি দিতে পারে না। এই হলো বিদেশ। এবং এই যে বিদেশ, এত কষ্ট করার পরও বাংলাদেশের সরকারের কাছ থেকে কি বিদেশিরা কোনো ধরনের মানে আশা করতে পারে না? বিদেশিদের জন্য যারা প্রবাসে রয়েছে তাদের জন্য সুযোগ সুবিধা কি বাড়িয়ে দিলে কি কোনো ক্ষতি? আপনি একটু ভাবেন, প্রতি মাসে কত টাকা, কোটি কোটি টাকা বাংলাদেশে যাচ্ছে না, এবং এই বাংলাদেশে এই টাকাগুলো ব্যবহার হচ্ছে না, ইউজ হচ্ছে না, কিন্তু অথচ এই প্রবাসীদের জন্য কি করা হচ্ছে বলেন? পায় না তারা সম্মান, পায় না ইজ্জত, তাদের লাগেজ আরও চুরি করে, তাদেরকে হয়রানি করে। এরপরে কয় সোনা আনছে নি, মানে কত ভরি সোনা আনছে, কত ইউরো আনছে, এই এগুলো নিয়ে আরও হয়রানি করে। এগুলি আমাদের আইন, বাংলাদেশের আইন প্রশাসন, সেনাবাহিনী এবং বর্তমান যারা সরকার হয়ে আসবে তাদের বিবেচনা করা উচিত। প্রবাসীদেরকে অন্য চোখে, প্রবাসীদের জন্য আলাদা জায়গা, আলাদা অফিস, আলাদা ধরনের সুযোগ সুবিধা রাখা উচিত। এরকমের একটা ব্যবস্থা করা উচিত যে প্রবাসীদের জন্য প্রবাস এমন কল্যাণ সংস্থা প্রতিষ্ঠান করতে হবে, দরকার হলে বাংলাদেশে যত প্রবাসী আছে তারাই এই প্রতিষ্ঠান চালাবে। চালানোর পরও আজকে একজন প্রবাসী ভাই মারা যায়, তার লাশ বাংলাদেশে নিতে কষ্ট হয়ে যায়। ঠিক মানে সব দিকগুলি বিবেচনা করা উচিত। তো এটা আমাদের দেশ বাংলাদেশ, আমাদের দেশেরই ভাবতে হবে। তাহলে দেখবেন যে মানুষ বিদেশে আসার পরও একটু শান্তি পাবে। বিদেশে যে মানুষ কত কষ্ট করে, কিন্তু তাদের জন্য তার দেশ কি দেয়? তারা তো বিদেশে আসার পরে তো সবাই কি শুধু দিয়ে যায়, তাদের নিজেদের কি থাকে? কিছুই থাকে না। মাস শেষে মানিব্যাগ খালি, ঠিক কিনা? এটা আমাদের দেশের মানুষ এবং দেশের সরকারকে বুঝতে হবে, যা মানে তাদেরকে আলাদা সুযোগ সুবিধা দিতে হবে, এই আইন পাশ করতে হবে। শুধু ফেসবুকে স্ট্যাটাস দিলে হবে না, আর মুখে মুখে বললেই হবে না, এটাকে বাস্তবায়ন করতে হবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকে এই সার্বিয়া। আপনারা এখন বর্তমানে যারা আসতে চান তারা এখন ওয়েটিংয়ে থাকেন, অপেক্ষা করেন, যদি আবার সার্বিয়ার ভিসা দেয় বা ক্রোয়েশিয়ার ভিসা দেয় তাহলে আপনারা ওই দেশে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।